নমস্কার বন্ধুরা, Suhisna's kitchen এ সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মাত্র 1 কাপ সুজি দিয়ে দারুণ স্বাদের খাস্তা ও মুচমুচে সুজির মিষ্টি Mathri রেসিপি। বন্ধুরা, এই মিষ্টি Mathri রেসিপি কিন্তু বানানো ভীষণই সহজ, একদমই অল্প সময়ে বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমরা কিন্তু খুব সহজেই এই রেসিপিটি বানিয়ে নিতে পারি আর দারুণ স্বাদের তৈরি হয়। ছোটোর থেকে বড় সকলেই কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। আর এটা একবার বানিয়ে তোমরা কিন্তু 2 মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবে। একেবারে খাস্তা ও মুচমুচে তৈরি হয়, দারুণ স্বাদের। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ স্বাদের সুজির মিষ্টি Mathri রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্রতিবারের মতো একটাই রিকোয়েস্ট, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দারুণ স্বাদের খাস্তা ও মুচমুচে সুজির মিষ্টি Mathri রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ সুজি। আমি এটা ফাইন সুজি নিয়েছি, তোমরা সরু অথবা মোটা যে কোনো দানার সুজি নিতে পারো। আর বন্ধুরা, এই রেসিপিটি বানাতে আমি দেখো এখানে মেজারমেন্টের জন্য একটা বাটি নিয়েছি। এই বাটির মেজারমেন্টেই কিন্তু আমি পুরো রেসিপিটা বানাবো, তাহলে আমাদের মেজারমেন্টটা একদম পারফেক্ট তৈরি হবে। তো এবার আমি নিয়ে নিয়েছি দেখো এখানে 1/4 কাপ পরিমাণ আটা। আজকে আমি কোনো রকম বেসন ময়দা ছাড়া শুধুমাত্র আটা দিয়েই বানাবো এই Mathri রেসিপি। এবার দেখো এখানে নিয়ে নিয়েছি মঠরিগুলো দেখতে সুন্দর হওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন পরিমাণ সাদা তেল। এবার দেখো এখানে আমি নিয়ে নিয়েছি 1/4 কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, অবশ্যই এখানে পাউডার চিনি দিতে হবে। আর বন্ধুরা, চিনির পরিমাণটা একটু বুঝে দিতে হবে, খুব বেশি চিনি দেওয়া যাবে না, তাহলে মঠরিগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এবার দেখো ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন এলাচ গুঁড়ো। এখন এবার সমস্ত উপকরণগুলো চামচের সাহায্যে এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই মঠরিগুলো তৈরির ক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে। চিনি খুব বেশি হয়ে গেলে মঠরিগুলো কিন্তু ভেঙে যেতে পারে, তাই চিনিটা অবশ্যই।
বুঝে দিতে হবে।
এবার দেখো সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দেখো এখানে নিয়ে নিয়েছি আমি 1/3 কাপ পরিমাণ সাদা তেল। তবে তেলের পরিবর্তে তোমরা কিন্তু ঘিও দিতে পারো। মোটামুটি এটা 6 টেবিল স্পুন পরিমাণ তেল আছে। তেলের পরিমাণটাও ঠিকঠাকভাবে পারফেক্টভাবে দিতে হবে, তাহলে আমাদের মঠরিগুলো একদম পারফেক্ট তৈরি হবে। এখন এবার হাত দিয়ে খুব ভালোভাবে এটা ময়ান দিয়ে নিতে হবে। খুব ভালোভাবে এরমভাবে স্ক্রাম্বল করে করে ময়ানটা দিয়ে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব ভালোভাবে ময়ানটা দিয়ে নিয়েছি। যখন দেখবে হাতে এরকমভাবে মুঠো করে দলা পেকে যাচ্ছে, তখন বুঝতে হবে আমাদের ময়ানটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। ময়ান যত ভালো রেডি হবে আমাদের মঠরিগুলো কিন্তু তত বেশি খাস্তা আর মুচমুচে তৈরি হবে। তো আমাদের ময়ানটা একদম পারফেক্টভাবে দেয়া হয়ে গেছে। এখন এবার দেখো এখানে আমি নিয়ে নিয়েছি হালকা গরম হাফ কাপ পরিমাণ দুধ। দুধটা আমি হালকা গরম নিয়েছি, যেহেতু এর মধ্যে সুজি আছে তার জন্য হালকা গরম দুধটা নিয়েছি, তাহলে সুজিটা দুধটা ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে।
এখন এবার দেখো ভালোভাবে অল্প অল্প করে দুধ দিয়ে এটা খুব ভালোভাবে একটা মিডিয়াম do তৈরি করে নিতে হবে। খুব বেশি টাইটও না, খুব বেশি নরম না, একটা মিডিয়াম do তৈরি করে নিতে হবে। তো এরমভাবে অল্প অল্প করে দুধ দিয়ে এটা ডোটা তৈরি করতে হবে। সমস্ত দুধটা কিন্তু একবারে দেওয়া যাবে না, তাহলে বন্ধুরা আমাদের ডোটা অনেক বেশি নরম হয়ে যাবে, তাহলে আমাদের মাঠরিগুলো কিন্তু খাস্তা তৈরি হবে না, তৈরি করতে অসুবিধা হবে। তো দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে মেখে আমি ডোটা তৈরি করে নিয়েছি। ঠিক এই রকম কনসিস্টেন্সির ডো তৈরি করে নিতে হবে। তো মিডিয়াম একটা কনসিস্টেন্সির ডো তৈরি করে নিয়েছি। এখন এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, এটা সেট হওয়ার জন্য ভালোভাবে। তো ফিরে আসলাম 15 মিনিট পর, ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন এবার এই ডোটা আরও একবার এইভাবে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। বন্ধুরা যদি তোমরা সেট ঠিকভাবে না করতে পারো, এর মধ্যে সামান্য একটু শুকনো আটা অথবা সামান্য অল্প পরিমাণ একটু দুধ দিয়েও এটা ভালোভাবে মেখে সেট করে নিতে পারো। তো আমাদের ডোটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে, পারফেক্ট do ready. এখন এবার এর মধ্যে থেকে আমি দুই ভাগে এটা ভাগ করে নেব। এখন এবার একটা ভাগ এইভাবে হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে প্লেন করে নেব একটু। এখন এবার একটা বোর্ডের ওপর এটা রেখে হাত দিয়ে একটু এইভাবে চেপে দেবো। এবার বেলনি দিয়ে এইভাবে হালকা হালকা প্রেস করে এটা বেলে নিতে হবে। তো বেলতে গিয়ে তোমরা দেখতে পাচ্ছ সাইডগুলো একটু ফেটে ফেটে যাচ্ছে। তো এটা কোনো সমস্যার কারণ না, যেহেতু আমরা ডোটা একটু মিডিয়াম সফট তৈরি করেছি তার জন্য এটা ফেটে যাবে। তো এরকমভাবে হাত দিয়ে ফাটা অংশগুলো এইভাবে একসাথে করে নিয়ে আবার এটা বেলে নিতে হবে। তো মিডিয়াম থিকনেস একটা বেলে নিতে হবে, খুব বেশি পাতলাও না আর খুব বেশি মোটাও না। তো মিডিয়াম থিকনেস করে আমার রুটিটা বেলা হয়ে গেছে। এখন দেখো এখানে আমি একটা কুকি কাটার নিয়েছি, তোমরা কোনো ঢাকনা দিয়েও এটা কিন্তু কেটে নিতে পারো। তো আমি এখন মটরিগুলো এরকম গোল গোল সাইজে তৈরি করে নেব, কেটে নেব এই কুকি কাটার দিয়ে। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো আকারে তোমরা কিন্তু এই মটরিগুলো তৈরি করে নিতে পারো। তা আমি এগুলো কেটে নিয়েছি কুকি কাটার দিয়ে গোল গোল করে। এখন যে সাইডের অংশগুলো আছে সেগুলো আমি বের করে নেবো এইভাবে। এগুলো আমি আবারও বেলে Mathri তৈরি করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে তৈরি হয়েছে, কতটা ভালো লাগছে, একদম গোল গোল তৈরি হয়েছে আর মিডিয়াম থিকনেস আছে। এবার সবগুলোই আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবার দেখো একটা কাঁটা চামচ নিয়েছি আর এইভাবে এরকমভাবে পিক করে নিচ্ছি। সামনের দিকেও পিক করে নিতে হবে আর পেছন দিকেও পিক করে নিতে হবে। পিক করার কারণ হচ্ছে এটা যখন আমরা তেলের মধ্যে ভাজবো তখন কিন্তু এগুলো ফুলে যেতে পারে, তাই এরকমভাবে পিক করে নিলে কাঁটা চামচ দিয়ে তাহলে কিন্তু এগুলো আর ফুলবে না। তো আমাদের মটরিগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে লাগছে দেখতে। একই রকমভাবে আমি সমস্ত মটরিগুলো সামনের আর পেছনের অংশগুলো একই রকমভাবে পিক করে নেব। এবার সমস্ত মটরিগুলো আমি একটা প্লেটের মধ্যে এক এক করে তুলে রেখে দিচ্ছি।
একই রকমভাবে আমি বাকি মঠরিগুলো তৈরি করে নেব। তা একই রকমভাবে আমি বেলনি দিয়ে এটাও আমি মিডিয়াম থিকনেসের করে রুটিটা বেলে নেব প্রথমে। এবার একটা কুকি কাটার নিয়ে এরকম গোল গোল করে এই মঠরিগুলো কেটে নেব। বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটা টিপস দিয়ে দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করছি। তোমরা যদি এই প্রত্যেকটা টিপস ফলো করে এই রেসিপিটা বানাও তাহলে কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্টভাবে তৈরি হবে, কোনো রকম তেলের মধ্যে কিন্তু একদমই ভেঙে যাবে না ভাজতে গিয়ে। তো সমস্ত মঠরিগুলো আমার রেডি হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। এখন এবার এগুলো ফ্রাই করে নেবো। তার জন্য ওভেনটা অন করে ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটা আমি গরম করতে দিয়েছি। তো তেলটা বন্ধুরা খুব বেশি গরমও করা যাবে না, আবার খুব বেশি কিন্তু ঠান্ডা রাখা যাবে না। তেলের টেম্পারেচারটা একদম পারফেক্টভাবে রাখতে হবে। প্রথমে আমি ডোয়ের থেকে সামান্য একটু ডো এর মধ্যে দিয়ে দিলাম। তেলটা চেক করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু ওপরে ভেসে আসছে না, শুধু বাবলস তৈরি হচ্ছে। তার মানে বুঝতে হবে তেলের টেম্পারেচার আমাদের একদম পারফেক্ট। এইভাবেও কিন্তু প্রথমে তেলটা অবশ্যই চেক করে নিতে হবে। এখন এবার তেলের মধ্যে এক এক করে তৈরি করা মঠরিগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তেলের টেম্পারেচারটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। তেলের টেম্পারেচার যদি খুব বেশি হাই হয়ে যায় তাহলে কিন্তু মঠরিগুলো আমাদের ভেঙে যেতে পারে আর ভালো খাস্তা মুচমুচে তৈরি হবে না। এখন এবার মিডিয়াম ফ্লেমে মঠরিগুলো উল্টে পাল্টে বেশ কয়েকবার ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কাছ থেকে দেখাচ্ছি মঠরিগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে আর কতটা ভালো লাগছে। মঠরিগুলোর মধ্যে ক্র্যাক এসে গেছে, তার মানে বুঝতে হবে মঠরিগুলো আমাদের খাস্তা তৈরি হয়েছে। ক্র্যাক আসা মানে এটাই ইন্ডিকেশন যে মঠরিগুলো কতটা খাস্তা তৈরি হয়েছে। তো এই মঠরিগুলো দেখতেই পাচ্ছ বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন ব্রাউন কালার হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু এই মঠরিগুলো আমি ভাজবো না, কারণ এটা তেল থেকে তুলে নেওয়ার পরেও কিন্তু কুকিং প্রসেসটা চলতে থাকে, তাই খুব বেশি কিন্তু ডার্ক হয়ে যাবে। তাই এরকম হালকা ব্রাউন কালার করে এগুলো তেল থেকে তুলে নিতে হবে। তো এখন এবার এগুলো আমি এক এক করে তেল থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, দেখতে কতটা ভালো লাগছে মঠরিগুলো আর বানানো কত সহজ। এখন এবার সমস্ত মঠরিগুলো রেডি হয়ে গেছে। এবার আমি বাকি তৈরি করা মঠরিগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একই রকমভাবে এই মঠরিগুলো আমি ভেজে নেব উল্টে পাল্টে। বন্ধুরা, মঠরিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, বানানো খুবই সহজ, একদমই অল্প উপকরণে বাড়িতে থাকা উপকরণে তৈরি করে নিতে পারে। বানাতে কত সহজ তোমরা দেখতেই পাচ্ছ। আর এইরকমভাবে যদি টিপস ফলো করে তোমরা বাড়িতে বানাও তাহলে কিন্তু তোমাদের মঠরিগুলো একদম পারফেক্ট তৈরি হবে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, মঠরিগুলো কত সুন্দরভাবে ক্র্যাকস এসেছে। আর ক্র্যাকস আসা মানেই বুঝতে হবে আমাদের মঠরিগুলো একদম পারফেক্টভাবে খাস্তা তৈরি হয়েছে। বন্ধুরা, খাস্তা আর মুচমুচে তৈরি হয়, খেতে অসাধারণ লাগে। একবার বানিয়ে তোমরা 2 মাস সংরক্ষণ করে এটা খেতে পারো, এতটাই টেস্টি তৈরি হয়। তো বন্ধুরা, আমাদের সমস্ত মঠরিগুলো এখন ভাজা হয়ে গেছে। এইরকমই কালার আমরা ভাজবো, এর থেকে বেশি কিন্তু কালার করে এটা ভাজা যাবে না, তাহলে কিন্তু কালারটা অনেক বেশি ডার্ক হয়ে যাবে। তো এখন এবার পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে মঠরিগুলো। এখন আমি সমস্ত মঠরিগুলো তেল থেকে একই রকমভাবে তুলে নেব।
বন্ধুরা আবারও বলছি, এটা কিন্তু তেল থেকে তুলে নেওয়ার পরও এর কুকিং প্রসেসটা চলতে থাকে, তাই এটা খুব বেশি কিন্তু ডার্ক করে ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা খুব বেশি লাল হয়ে যাবে। এখন এবার দেখো সমস্ত মটরিগুলো আমার একেবারে রেডি হয়ে গেছে। আর মটরিগুলো আমি সামনের থেকে দেখাচ্ছি কতটা খাস্তা তৈরি হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে, একেবারে পারফেক্ট লাগছে দেখতে। আর খেতেও কিন্তু অসাধারণ স্বাদে তৈরি হয়। বানানো কত সহজ, কত ইজি আমরা বানিয়ে নিলাম এরকম একটা খাস্তা মুচমুচে এরকম দারুণ স্বাদের একটা Mathri বাড়িতে থাকা উপকরণ দিয়ে। দেখতেই পাচ্ছ কতটা খাস্তা হয়েছে ভেতরটা। তো বন্ধুরা তৈরি হয়ে গেল আমাদের আজকের এই দারুণ স্বাদের খাস্তা সুজির মিষ্টি Mathri রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.